বড়দিনের আনন্দ উপভোগ করতে সকাল থেকেই দর্শনার্থীদের ভিড় উপচে পড়েছে। সকাল থেকেই ঘর ছেড়ে বেরিয়ে পড়েছেন মানুষ। 10টায় খোলা হবে ইকো পার্কের গেট। এই মুহূর্তে ইকো পার্কের ছবি আপনাদের সামনে তুলে ধরছি, তবে তার আগে মানুষ উপস্থিত। 10টার আগেই কিন্তু মানুষের ভিড় দেখা গিয়েছে ইকো পার্কে। কেউ দাঁড়িয়ে রয়েছে টিকিট কাউন্টারে, আবার কেউ বসে অপেক্ষা করছেন। ইকো পার্কে কিন্তু 10টার আগে এমনই ছবি ধরা পড়েছে। তবে 10টার পর থেকে যখন গেট খোলা হলো, হুড়মুড়িয়ে কিন্তু মানুষের ভিড় বাড়তে শুরু করলো। একেবারে টিকিট কাউন্টার থেকে ভেতর পর্যন্ত ভিড় লক্ষ্য করা যাচ্ছে। সকাল থেকে ইকো পার্কে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। গতকাল রাত থেকেই একেবারে উৎসবের আমেজ শুরু হয়েছে রাজ্য জুড়ে বড়দিন উপলক্ষে। আর সেখানে দাঁড়িয়ে পার্ক স্ট্রিট থেকে অ্যালান পার্কে যেমন আলোর রোশনাইয়ের পাশাপাশি একেবারে আলোয় জকজমক হয়ে পড়েছে গোটা শহর, সেখানে দাঁড়িয়ে বিভিন্ন জেলায় জেলা থেকে উঠে আসছে সেই ছবি। এবং অন্যদিকে ইকো পার্কের ছবি আপনাদের সামনে তুলে ধরছি একদিকে, অন্যদিকে আবার আলিপুর চিড়িয়াখানার ছবি তুলে ধরছি। একেবারে দেখতেই পাচ্ছেন একদিকে ইকো পার্কে কিন্তু মানুষের ঢল এই মুহূর্তে চোখে পড়ছে, অন্যদিকে আলিপুর চিড়িয়াখানায় যে ছবি এই মুহূর্তে তুলে ধরছি, চিড়িয়াখানার ভেতরে বাঘের ছবি এই মুহূর্তে তুলে ধরছি, সেখানেও কিন্তু সেই বাঘ দেখতে একাধিক লোক উপস্থিত হয়েছেন এবং একটু ফোনে বন্দি করতে, ক্যামেরা বন্দি করতে কিন্তু মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। সকাল থেকেই উৎসবের আমেজে রয়েছে মানুষ, আর সেখানে সকাল থেকেই ঘর ছেড়ে বেরিয়ে পড়েছেন একাধিক জায়গায়। বিভিন্ন দর্শনীয় স্থানগুলিতে কিন্তু সকাল থেকে ভিড় দেখা যাচ্ছে। ইকো পার্কের একদিকে ছবি তুলে ধরছে, একেবারে টিকিট কাউন্টার থেকে শুরু করে ভেতর পর্যন্ত ইকো পার্কে ভিড় রয়েছে এই মুহূর্তে। অন্যদিকে আলিপুর চিড়িয়াখানায় কিন্তু দেখা যাচ্ছে সেই একই ছবি। সকাল থেকে আলিপুর চিড়িয়াখানার ছবিও আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। তবে এখন ইকো পার্কের ছবিও এই মুহূর্তে তুলে ধরছি। ইকো পার্কে একেবারে পিকনিক থেকে শুরু করে সারা দিনের ঘোরাফেরা নিয়ে সব কিছুর জন্য কিন্তু মানুষ সারা দিনের জন্য উপস্থিত হয়েছেন ইকো পার্কে বিভিন্ন জায়গা ঘুরে দেখতে। অন্যদিকে বিভিন্ন দর্শনীয় স্থানগুলোর দিকেও কিন্তু নজর রয়েছে আমাদের, সেখানে দাঁড়িয়েও কিন্তু বিভিন্ন জায়গায় নজর রয়েছে যে মানুষ কতটা ভিড় জমাচ্ছেন, কতটা আনন্দিত রয়েছেন। একদিকে ইকো পার্কের ছবি, অন্যদিকে আলিপুর চিড়িয়াখানার ছবি। আলিপুর চিড়িয়াখানার ছবি তুলে ধরবে আমাদের প্রতিনিধি সরাসরি চিড়িয়াখানা থেকে সুকৃতি। সুকৃতি, তোমার কাছে জানতে চাইবো যে কিছুক্ষণ আগে তুমি বাইরের ছবিটা তুলে ধরলে, একেবারে টিকিট কাউন্টারের ওখানে উপচে পড়া ভিড়। এখন যদি বলি ভেতরের ছবিটা একটু তুলে ধরো, কি দেখতে পাচ্ছ এই মুহূর্তে?
দেখো স্নেহা, তোমাকে প্রথমেই বলবো আজ বড়দিন শহর Kolkata র অন্যান্য দর্শনীয় যে স্থানগুলো রয়েছে তার মধ্যে আলিপুর চিড়িয়াখানা অন্যতম। সকাল থেকেই দেখা যাচ্ছে এখানে উপচে পড়া ভিড়। এবং তোমাকে প্রথমেই বলবো যে তোমার শৈশব বলো, আমার শৈশব বলো, বা এই জেনারেশনের শৈশব বলো, তাদের কাছে পার্ক স্ট্রিট বা বোব্যারাক অতটাও গুরুত্ব না পেলেও চিড়িয়াখানা, আলিপুর চিড়িয়াখানা তাদের কাছে অন্যতম গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে একটাই কারণ, কারণ তাদের শৈশবটা এই বাঘ ভাল্লুক এই সমস্ত দেখেই কাটতে চায় তাদের, এবং পরিবারের সঙ্গে তারা সকাল সকাল চলে এসেছেন আলিপুর চিড়িয়াখানায়। এবং সকাল থেকেই এই উপচে পড়া ভিড়। চিড়িয়াখানার যিনি কর্তৃপক্ষ আছেন তার সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি, শুধুমাত্র 24 তারিখ এই আলিপুর চিড়িয়াখানায় ফুটফল হয়েছিল, অর্থাৎ মানুষ এসেছিলেন প্রায় 70,000-এর কাছাকাছি। আলিপুর চিড়িয়াখানার কর্তৃপক্ষ বিশ্বাস করছেন আজকে সেই সংখ্যাটা ছাপিয়ে যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে ভিতরে এবং বাইরে মিলিয়ে 200 পুলিশ কর্মী মোতায়েন করা রয়েছে। সকাল 9টার সময় অন্যদিন চিড়িয়াখানা খুললেও আজকে 8:30টার সময়, সকাল 8:30টার সময় চিড়িয়াখানার মূল প্রবেশদ্বার খুলে দেওয়া হয়েছে। বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে আলিপুর চিড়িয়াখানা, বিকেল 5টার পর বন্ধ হয়ে যাবে আলিপুর চিড়িয়াখানা। তার আগে মানুষের ঢল নামতে শুরু করেছে আলিপুর চিড়িয়াখানায়। সকাল থেকেই টিকিট কাউন্টারে উপচে পড়া ভিড় এবং আলিপুর চিড়িয়াখানা কর্তৃপক্ষ সূত্রে আমরা যেটা জানতে পাচ্ছি, মোট যে গেটগুলো রয়েছে সেই গেটের 30টা টিকিট কাউন্টার রয়েছে, সেই 30টা টিকিট কাউন্টার ইতিমধ্যে খুলে দেওয়া হয়েছে। এবং নিরাপত্তার ছবিটা তোমাকে যেরকম বললাম, তার পাশাপাশি যাদের জন্য আজকে চিড়িয়াখানার এত বিশেষ ব্যবস্থা, অ্যাম্বুলেন্স থেকে শুরু করে চিড়িয়াখানায় বিশেষ বিশেষ যে সমস্ত ব্যবস্থা রয়েছে যাদের জন্য, তারা কিন্তু ইতিমধ্যেই সমাগম করতে শুরু করেছেন এবং উপচে পড়া ভিড়। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব, কোথা থেকে আসছেন?
আমি নারায়ণপুর ওয়েস্ট বেড়াবাড়ি থেকে আসছি।
আজকের দিনে চিড়িয়াখানাটাই কেন? বো ব্যারাক, পার্ক স্ট্রিট তো রয়েছে।
চিড়িয়াখানায় অনেক জিনিস দেখার আছে, তার জন্য মানুষ দূর দূর থেকেও আসে।
আজকে কি কি প্ল্যান রয়েছে?
চিড়িয়াখানা ঘুরবো, আনন্দ করব।
একেবারেই দেখো, চিড়িয়াখানা যে কচি কাচাদের জন্যই, কারণ বোঝা যাচ্ছে, কারণ ইতিমধ্যে যত বেলা বাড়ছে, যখন সকাল 10টা আমরা দেখতে পাচ্ছি কচি কাচাদের নিয়ে তারা, তাদের বাবা, তাদের দাদা, তারা কিন্তু আসতে শুরু করেছেন এবং প্রত্যেকের মধ্যেই একটা উচ্ছ্বাস রয়েছে। কোথা থেকে আসছো? কোথা থেকে আসছেন?
এই বোসপুকুর থেকে।
আজকে চিড়িয়াখানাটাই কেন?
এই ভালো লাগছে।
আজকে কি কি প্ল্যান রয়েছে?
আজকে এই
একেবারে দেখো, যত বেলা বাড়ছে তত কিন্তু মানুষ এখানে আসতে শুরু করেছেন এবং প্রত্যেকেই আজকের বিশেষ দিন, বড়দিন এবং নতুন বছরের যখন শুরু হবে তার আগের মুহূর্ত পরিবারের সঙ্গে ভাগাভাগি করে নিতে চাইছেন। একটু কথা বলে নেবার চেষ্টা করব, বাচ্চাকে সঙ্গে নিয়ে আসছেন, কোথা থেকে আসছেন?
বর্ধমান থেকে আসছি।
আজকে কি কি প্ল্যান রয়েছে?
আজকে এটাই, আর
চিড়িয়াখানায় কেন?
বাচ্চা আছে।
তুমি বুঝতে পারছো, যত বেলা বাড়ছে তত কিন্তু বাচ্চাদের নিয়ে, বিশেষ করে কচি কাচাদের নিয়ে মানুষজন আসতে শুরু করেছেন এবং নিরাপত্তার ছবিটাও ঠিক একই রকম। আলিপুর চিড়িয়াখানার কর্তৃপক্ষের তরফ থেকে নিরাপত্তাও আটোসাটো করা হয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে 200 পুলিশ কর্মী তাদের কিন্তু মোতায়েন করা হয়েছে বিভিন্ন জায়গায় চিড়িয়াখানার ভিতরে।
একেবারেই সুকৃতি, একেবারেই সুকৃতি, তুমি আমাদের সঙ্গে থাকো। অন্যদিকে ইকো পার্ক থেকে রয়েছে আমাদের আরো এক প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, তোমার থেকে এবারে জানতে চাইবো যে ইকো পার্কে কি ছবি উঠে আসছে।
ছেড়ে মানুষ বেরিয়েছে এবং নিজেদের প্রিয় ডেস্টিনেশনে পৌঁছাতে কিন্তু সবাই বদ্ধপরিকর। এখনো পর্যন্ত কিন্তু ইকো পার্কের যে গেট, সেই গেট কিন্তু এখনো পর্যন্ত খোলা হয়নি। 10:30টায় কিন্তু গেট খোলা হবে।
10:30টায় কিন্তু গেট খোলা হবে।
অন্যান্য
অন্যান্য দিন কিন্তু সোমবার ইকো পার্ক বন্ধ থাকে এবং অন্যান্য দিন গেট কিন্তু 11টা থেকে খোলা হয়। তবে আজ বড়দিন উপলক্ষে কিন্তু 10:30টার সময় গেট খোলা হবে। তবে গেট খোলার আগে কিন্তু দেখতে পাচ্ছ ছবিটা, মানুষের কিন্তু ভিড় জমেছে ইকো পার্কে এবং 8 থেকে 80 সবাই কিন্তু ইকো পার্কে উপস্থিত হয়েছে। এবং এখনো পর্যন্ত যে টিকিট কাউন্টার, আমি তোমাকে একটু দেখাবো যে টিকিট কাউন্টার রয়েছে, সেই টিকিট কাউন্টারও কিন্তু এখনো পর্যন্ত খোলা হয়নি। তবে মানুষ কিন্তু একেবারে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে এবং গেটের সামনেও কিন্তু ভিড় জমিয়েছে। অর্থাৎ শুধুমাত্র কিন্তু যে ইকো পার্কের গেট, সেই গেট খোলার অপেক্ষায় কিন্তু তারা রয়েছে।
কিন্তু ইকো পার্কের যেসব রাইড রয়েছে, যে আকর্ষণীয় রাইডগুলো রয়েছে, সেই রাইডে কিন্তু চড়বেন এবং একেবারে আজকের যে বড়দিন, সেই বড়দিনের ফেস্টিভকে কিন্তু একেবারে সুন্দরভাবে গড়ে তুলতে কিন্তু সকাল থেকে নিজের পরিবার বা কেউ নিজের প্রিয়জন সবাইকে নিয়ে কিন্তু এই ইকো পার্ক উপস্থিত হচ্ছে। ছবিটা তোমাকে দেখাবো, তবে এখন যে ছবি দেখছো, যত বেলা গড়বে সেই ছবির কিন্তু আরো পরিবর্তন হবে, কারণ 7:30 পর্যন্ত কিন্তু আজ ইকো পার্কের গেট খোলা থাকবে মানুষের জন্য। তো সেই জায়গায় যত বেলা বাড়বে এই ভিড় কিন্তু আরো বাড়তে থাকবে। তবে দেখো ছবিটা, এখনো পর্যন্ত গেট না খোলা হলেও যে হারে মানুষের ভিড় জমেছে, সেই জায়গায় কিন্তু একটা আশা করাই যায় এরপর আরো কত মানুষের ভিড় জমবে। এবং টিকিট কাউন্টার না খোলা হলেও কিন্তু যে লম্বা লাইন, সেই লম্বা লাইনও কিন্তু পড়েছে, মানুষ কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ শুধুমাত্র কিন্তু খোলার অপেক্ষা, টিকিট কাউন্টার খুললেই এক এক করে যারা নিজেদের টিকিট সংগ্রহ করবে এবং সেখান থেকে কিন্তু একেবারে চলে যাবেন ইকো পার্কের ভেতরে। এবং ইকো পার্কের কর্তৃপক্ষের তরফ থেকেও কিন্তু আজ বিশেষ কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে, যেহেতু প্রত্যেক বছর বড়দিন বা যে কোনো উৎসবের মরশুমে ইকো পার্কে মানুষের উপচে পড়া ভিড় দেখা যায়, সেই জন্য কিন্তু যে স্বাভাবিকভাবে যে টিকিট কাউন্টার আমরা জানি এখানে একটি টিকিট কাউন্টার থাকে, তবে সেই জায়গায় কিন্তু আরো বেশ চারিদিকে আরো কয়েকটি এক্সট্রা টিকিট কাউন্টার খোলা হয়েছে এবং কোনো রকম যাতে দুর্ঘটনা বা কোনো রকম খারাপ পরিস্থিতি না হয় তৈরি হয় তার জন্য কিন্তু পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে। তবে এখনো পর্যন্ত কিন্তু ইকো পার্কের যে গেট, সেই গেট কিন্তু খোলা হয়নি।
একেবারেই প্রীতি,
মানুষ কিন্তু ভিড় জমেছে, শুধুমাত্র গেট খোলার অপেক্ষায়। গেট খুললে কিন্তু ইকো পার্কের ভেতরে যাবেন, পুরো ইকো পার্ক ঘুরে দেখবেন এবং তার সঙ্গে ইকো পার্কের যেসব আকর্ষণীয় রাইড রয়েছে সেই রাইড।
একেবারেই তাই, একেবারেই প্রীতি। একদিকে আমরা ইকো পার্কের ছবি তুলে ধরলাম, অন্যদিকে আলিপুর চিড়িয়াখানায় দু জায়গাতেই মানুষের ভিড়, উপচে পড়া ভিড় চোখে পড়েছে। আমাদের দুই প্রতিনিধি সুকৃতি এবং অন্যদিকে ইকো পার্ক থেকে প্রীতি, দুজনকেই ধন্যবাদ জানাবো। যে ছবি তুলে ধরছিলাম, একদিকে ইকো পার্কের ছবি, অন্যদিকে আলিপুর চিড়িয়াখানার ছবি।